এই মাসে ভিক্ষার টাকা তুলে তারপর টাকা জমা, তারপরে বাড়িটা প্লাস্টার করবো।
আপনি পড়ে গেছেন,
তো তুমি দেখো না আমি পড়ে গেছি।
উঠেন উঠেন।
কোন কোন জায়গা ব্যথা গো বান্ধবী মনি? টাকা দে।
আব্বা এদিক না এদিক।
কিসের টাকা? কিসের টাকা বুঝো না, ভিক্ষার টাকা চাই। তুমি কি টাকা আমারে কামাই করে দিছিলা? লাভ নেই, এই গ্রামে অনেক টাকা বাকি পড়ে গেছে। ভিখারির বেলায় বাঁচি না। ও এদিকে আসে। এ কয় টাকা দিছে রে?
2 টাকা।
ও মিয়া কয় টাকা দিছেন? 2 টাকা। তুই কি আমাকে লবণের খরচি পাইছ? 2 টাকা ভিক্ষা দিস? আমরা এমনে নরমাল কি? তা কয় টাকা ভিক্ষা দেওয়ার লাগবো? 100 টাকার নিচে ভিক্ষা নিই না আমি। এ তো ভাই আমার তো বড় খয়রাতি রে। এই বেটা, এই কই যাও? এই লাগলে ধরতে দেখি।
আব্বা তুমি কারে মার?
কোন শালাক মারি?
ওই শালা তো চলে গেছে।
সারা বহির বিশ্বে খরচ করবো আমি একলা, কোন শালা খরচ দিবি না? চল বেটা। কই লাঠি কই? আল্লাহ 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 আল্লাহ
দে বাবা, দে বাবা, দে বাবা, দে বাবা, দে বাবা, দে বাবা। আব্বা একটা বাড়ি পাওয়া গেছে।
চলো তাহলে বাড়ির সামনে চলো। ও মা বাবারা, কে বাড়িতে কেউ আছেন নাকি গো? মা বাবারা, ও মা বাবারা কেউ আছেন নাকি গো বাড়িতে?
কি হয়েছে?
ওই কটা টাকা আল্লাহর নামে ভিক্ষা দেন। ওই কয় টাকা দিছে রে?
আব্বা 5 টাকা দিছে।
এলাকে সব লোকজন কি খরাতি হয়ে গেল নাকি রে? হ্যাঁ হ্যাঁ বেটা দেখি। আল্লাহ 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 আল্লাহ
দে বাবা, দে বাবা, দে বাবা, দে বাবা, দে বাবা।
আল্লাহ। ও বাবারা দোকানে আছেন নাকি বাবা? কত টাকা ভিক্ষা দেন বাবা? টাকা আল্লাহর রাস্তায় কিছু দান করেন। সেখানে।
বেচা কিনা নাই, আল্লাহ পাকে দিবে আপনারে। আলহামদুলিল্লাহ। পেটে খাবো পেটে খাবো পেটে খাবো পেটে খাবো পেটে খাবো পেটে খাবো পেটে খাবো
দে আল্লাহ, দে আল্লাহ, দে আল্লাহ, দে আল্লাহ, দে আল্লাহ, দে আল্লাহ, দে আল্লাহ।
অনেক কয় টাকা তো উঠিছে, চল গ্রামে যাই, এটা আর ভাল লাগিচ্ছে না, অনেক গরম।
ভিক্ষা করতে এসো, গরম ঠামাও।
চল চল গ্রামে যাই, গ্রামে যাই একবার দেখি।
ঠিক আছে চল।
পেটে খাবো পেটে খাবো আল্লাহ, পেটে খাবো আল্লাহ, পেটে খাবো পেটে খাবো পেটে খাবো পেটে খাবো পেটে খাবো পেটে খাবো।
দে আল্লাহ, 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 আল্লাহ,
মা কিছু টাকা ভিক্ষে দাও গো মা, দাও মা দাও, আল্লাহ তোমাকে অনেক বড় করবি মা। পেটে খাবো পেটে খাবো
আল্লাহ, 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 আল্লাহ।
পেটে খাবো কেমা ভাই কেউ আছেন? কিছু টাকা ভিক্ষে দেন, দেন গো মা, দেন কিছু টাকা দেন। পেটে খাবো পেটে খাবো খাবো পেটে খাবো পেটে খাবো পেটে খাবো পেটে খাবো।
আল্লাহ, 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 আল্লাহ।
বিক্রি হচ্ছিল না?
হ্যাঁ,
ওই যে কান্না ফকিরের কাছে বিক্রি করছে।
কি
তো জায়গা দখল করে নিচ্ছে না, তুই আগে যা।
আল্লাহ আল্লাহ, আল্লাহ,
দে বাবা, দে বাবা, দে বাবা।
ভাত খা আসেনি বলে তুই আমার ধরছ? আমি ভাত খা আসি আগে, তারপরে তোরে দেখছি আমি তুই কেমন পারছ। আমি খাইনি বলে তুই আমারে ধরছ, দেখ এখন কেমন লাগে।
আমি নিচে আছি, তুই উপরে আছিস, তোর রোদ লাগছে, তোর কেমন লাগে দেখ।
আব্বা আব্বা উঠেন, আব্বা উঠেন,
ভাবছি সভাপতি আসো, সভাপতির কাছে আজকে আমি বিচার দেবো।
উঠেন উঠেন।
মারে কিছু খাইনি রে।
আব্বা উঠেন, পরে যান না, উঠেন।
বাবুরে দেখতে পাই না, দেখি শুনে লিস রে বা। সাহেব বাড়িতে আছেন নাকি?
এদিকে না, এদিকে
কোন দিকে? সভাপতি সাহেব বাড়িতে আছেন নাকি?
এদিকে।
দেখি বাড়া আসেন তো, কোথায় আছে? এদিকে বাড়া আসেন,
কে?
নিচে আসেন।
ও তুই, তোর এই অবস্থা কেন?
কি রে, তুই কি আমার চেহারা দেখতে আইছু?
কে কি হয়েছে?
যা চেয়ার লিয়ে। কি রুস্তম মিয়া, খবর কি তোমার বলো?
কি বলবো, কি বলবো সভাপতি সাহেব, আমাকে মারি কিছু থানি ওই রুবেলের সামনে ভিক্ষা করতে বসছিলাম।
আব্বা এদিকে।
কি বললি তুই? কি তুই আমারে মারবি? তোর এত বড় সাহস, সভাপতি মারতে চাস?
আব্বা উঠেন।
যা যেভাবে পারে সেভাবে আমাকে মারিচ্ছে। এখন
এই শালা, তুই বসার লাগি চেয়ার আনতে কইছি?
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, বসেন।
ওরে বাবা রে, কি অ্যাসিস্ট্যান্ট লিছি রে, আমার মাথা শেষ করে দিছে রে। এই শালা ধরে উঠা আমাক। ওরে বাবা,
ওস্তাদ ভুল হয়ে গেছে, বসেন বসেন।
হ্যাঁ আমি আর রুস্তম, তোমার কি হয়েছে এবার বলো।
ও সভাপতি সাহেব, রুবেলের দোকানের সামনে ভিক্ষা করতে বসছিলাম। কি কমু সভাপতি সাহেব, রামদা দিয়ে আমার লরমার 20-25টা কোপ দিছে আমার রামদা দিয়া। আমার এই দুধের বাচ্চারা কুত্তার মতো পিটিছে।
মিয়া রুস্তম, তোমার আমি চিনি না, তুমি যে বাটপার রে বাটপার। তুমি গত মাসে আমার টাকা দাও নাই, আগে আমার টাকা দাও, তোমার কবের বিচার আমি পরে করতেছি।
বিচার দিতে আসি কি টাকার মামলা করবো? টাকা আপনাকে দেবো, আপনি সুস্থ বিচার করেন।
টাকা পাইলে তো আমি মার্ডার কেসের আসামিকেও খালাস দিয়ে দিই। কোন শালায় মারছে ধরে, ওরে আসতে দে, আমি দেখবো ওকে। কি মারামারি করে আইছো?
সভাপতি সাহেব আমাকে সেই মার দিছে, মায়ের লুঙ্গি মুঙ্গি সব খসায় দিছে।
আমি ন্যাংরা খোরা মানুষ, আমার কি না মার দিছে, মারি আরো ন্যাংরা করে দিছে। আপনি দেখেন আর একটু সুষ্ঠু বিচার করে দেন সভাপতি সাহেব।
সভাপতি সাহেব আমাকে হুকুম দেন, দুইটারে বাইরে শুয়ে বেলা দিমু।
কি ব্যবহারটা করলো সভাপতি ওই না আমি? তোর এই মাসের বেতন কাটা।
ভালো করতে যা খারাপ হয়ে গেলাম না। সভাপতি রাগ করেন না, সভাপতি রাগ করেন না, আমার মাসের বেতন কাটেন না।
তুই এক মারতে গেছো কই, তোর মুরব্বী না নেতা হয়ে গেছো? যা, তোর 5000 টাকা জরিমানা।
দেশে সুষ্ঠু বিচার নাই, যতদিন না সুষ্ঠু বিচার না পাবো ততদিন এই লুঙ্গি আমি পড়ছি না।
এই নুঙ্গির থেকে হাইরে মুতের গন্ধ। এই তোর নুঙ্গি লিয়ে যা, দাঁড়া।
ওই লুঙ্গি আমি আর পরবো না যতদিন সুষ্ঠু বিচার না পাবো। ওই লুঙ্গি আপনার কাছে রাখেন।
এই দাঁড়া, তোর নুঙ্গি লিয়ে যা, দাঁড়া।